এদেশে এখন খাবার পানীয় সার্ভ করা হচ্ছে থার্মোকলের ওয়ান টাইম গ্লাস প্লেটার বক্সে। দেখতে যতটা সাদা, প্রভাব ততটাই কালো এবং ভয়ঙ্কর। থার্মোকল তৈরি হয় স্টাইরিন থেকে, যা কার্সিনোজেনিক একটি কেমিক্যাল থেকে, যা কিন্তু ক্যান্সার সৃষ্টিকারী। আপনি কি জানেন? খাবার মিশে গেলে এটি স্বাস্থ্যের জন্য খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। এবং এই খাবারগুলো সাধারণত গরম খাবার, তৈলাক্ত খাবার এবং অম্লীয় খাবারের জন্য খুবই ভয়ঙ্কর। থার্মোকলে রাখলে স্টাইরিন খুবই দ্রুত নিঃসরণ হতে শুরু করে। এছাড়াও দেশীয় ছোট কারখানায় ডাস্টবিন ও হাসপাতালের বর্জ্য থেকে তৈরি হয় রিসাইকেল পলিস্টাইরিন ব্যবহার হয়, যা স্বাস্থ্যের জন্য খুবই ডেঞ্জারাস এবং খুবই মারাত্মক। নিরাপদ বিকল্প তাহলে কি হতে পারে? থার্মোকল বাদ দিয়ে তার পরিবর্তে আমাদের দেশীয় সুপারি পাতার প্লেট, বাটি এবং চামচ আপনি ব্যবহার করতে পারেন। এগুলো খুবই নিরাপদ, সেফলি এবং ন্যাচারাল এবং খুবই ইকো ফ্রেন্ডলি। চলুন সুস্থ থাকি, ভালো থাকি এবং আমাদের পরিবেশকে বাঁচাই। No plastic, save our planet. আল্লাহ হাফেজ। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ইকো বাড়িতে।
ফল। এখন এখানে কি এটাও কারখানায় বটে, ফল হইতেছে আপনার চাপান হয় ব্র্যান্ডের দিয়ে করে পরে চকলেট বাচ্চাটা সব ভেঙে।
তো যোগাযোগ করতে পারেন আমাদের ইকো বাড়ি পেজে বা ইনবক্স করতে পারেন।